নমস্কার বন্ধুরা, রাখিস রকমারিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। শীতকালে নিত্য নতুন খাবার খেতে সবারই ভালো লাগে। শীতকাল মানেই হচ্ছে নানা রকম খাবারের সমাহার। তা দেখুন, আজ আমি ফ্রায়েড রাইস বানিয়ে নিলাম। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মতো চাল, বাসমতি চাল নিয়ে নিচ্ছি। সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে দেখুন আমি ধুয়ে নেব। এবার জল ভালো করে ধুয়ে নিয়ে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। এদিকে আমি দেখুন ছোটো ছোটো করে গাজর, ক্যাপসিকাম, বিনস কেটে নিয়েছি। এবার দেখুন আমি ভাত বসাবো বলে জল বসিয়ে দিলাম গামলাতে মাপ মতো, সামান্য লবণ দিয়ে। এবার আমি ভেজানো চালগুলোকে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। চালটা ভিজিয়ে রাখলে পরে যখন আমরা ভাতটা নামাবো তারপরে ভাতটা খুব সুন্দর থাকে, একটু নরমও থাকে আর শলা শলাও থাকে, চালটা সুন্দর লাগে খেতে, ঝরঝরে হয় ফ্রায়েড রাইসটা খুব, যদি চালটা আগে থেকে ভিজিয়ে রাখা যায়। এরপর দেখুন কড়াইতে আমি সাদা তেল আর ঘি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন ঘি আর তেলটা মিশে গিয়ে গরম হয়ে গেছে। এরপর আমি একে একে করে সবগুলো ভেজে নেব। প্রথমে কিছু কাজু বাদাম ভেজে নিলাম। এবার আমি কিছুটা পরিমাণ কিশমিশ দিলাম, সেটাও ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দেখুন একে একে গাজর, ক্যাপসিকাম, বিনস সব দিয়ে ভালো করে ভেজে নেব।
দেখুন এইভাবে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। এদিকে দেখুন ভাতটাও আমার হয়ে এসেছে। এবার এটা আমি মার গেলে নেব। এই দেখুন একদম শলা শলা রয়েছে, চাল আমার সেদ্ধ হয়ে গেছে। সামান্য লবণ দিয়ে দিলাম ভাজাতে। এইভাবে আমার মতো এই প্রসেসে কারা কারা ফ্রায়েড রাইস বানান আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি একদমই সামান্য জিনিস দিয়েই আমি ফ্রায়েড রাইসটা বানালাম। অনেকে অনেক কিছু এখানে অ্যাড করে, সেটা আমি আর করলাম না। আমি একদম নর্মাল বাড়িতে খাওয়াই যেরকম সেরকমভাবেই বানালাম সানডে স্পেশাল ফ্রায়েড রাইস। এবার দেখুন আমি আবার সামান্য ঘি দিয়ে দিয়েছিলাম, দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ভালো করে ফোড়নটা হয়ে গেলে এবার আমি ভাত দেখুন ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একে একে আমি গাজর বিনস যেগুলো ভেজে রেখেছিলাম, কাজু কিশমিশ সব এগুলোর মধ্যে অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। অনেকে গোলাপ জল, আতর এগুলো ইউজ করে, বাট আমি এগুলো ইউজ করি না। আমি একদমই ঘরোয়াভাবে যেটা করি আমি এভাবেই করি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। এভাবে মিক্সড করলে একটু সামান্য চিনি দেবো, দিয়ে আমি আর একটু ঘি দিয়ে দিলেই হয়ে যাবে ঝরঝরে ফ্রায়েড রাইস তৈরি। দেখুন ভালো করে মিক্সড করা হয়ে গেছে আমার। এবার চিনি দিয়ে দিলাম আমি, মিষ্টি তো দিতেই হবে, মিষ্টি ছাড়া তো কোনো কথাই হবে না। মিষ্টি তো আমরা খাই প্রত্যেকটা খাবারেই, আর ফ্রায়েড রাইস তো মিষ্টিতে মিষ্টি হলে ভালোই লাগে খেতে।
দেখুন, প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। কেমন লাগছে বলবেন অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই পাশে থাকবেন। দেখে বুঝতেই পারছেন ফ্রাইড রাইসটা কিরম ঝরঝরে হয়েছে।